অবজার্ভার ঘোষণা করলেন আজ ভাঙড়ে এলেন এখানকার অবজার্ভার বা এবং ভাঙড়ের অবজার্ভার সহকাত এটা কি করলেন দেখুন ভাঙড়ে অন্য কোন দলের কাকে করছে সেখানে অত চিন্তিত নয় মাথা ব্যথা নয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটিতে আলোচনা কেন্দ্রীয় কমিটির অনুমোদন সর্বোপরি আমাদের দলের পৃষ্ঠপোষক যেটা আব্বাস সিদ্দিক নির্দেশক্রমে আমরা প্রথম পর্যায়ে রাজ্যের একাশিটি বিধানসভার অবজারভার নিয়োগ করেছি পার্টি মনে করেছে আমাকে ভাঙড়ের অবজারভার করতে হবে পার্টি মনে করেছে আমাকে মন্দিরবাজার বাজার বিধানসভার করতে হবে সেই দায়িত্ব তুলে দিয়েছে আমাকে যথাযথভাবে দায়িত্ব পালন করতে হবে আমাদের প্রাথমিক কাজ হচ্ছে থেকে সংগঠনটাকে তুলে নিয়ে আসা যারা যে দায়িত্বে আছে সেই দায়িত্বেই থাকবে শুধু আমাদের কাজ হচ্ছে কাজটা বুঝে রাজ্য কমিটিতে বুঝিয়ে দেওয়া সব এটা হচ্ছে মেন গুরু দায়িত্ব এক কথায় সংগঠনটাকে তৈরি করতে সম্পূর্ণ সহযোগিতা ও সহায়কের ভূমিকা পালন করতে হবে তাই আমি প্রায় রবিবার ভাঙরে আসি অন্যান্য দিনও ভাঙরে আসি আমার ডেলি রুনি হিসাবে ভাঙরে এসেছি আজকে চালতাবেরিয়া অঞ্চলের বেশ কিছু জায়গায় জনসংযোগ আছে এখানকার মানুষের অভাব অভিযোগ শুনবো যতটা আমার পক্ষ থেকে সমাধান করা যায় সেটা করব বা সঠিক পরামর্শ দিয়ে কিভাবে সমাধান করা যায় সেটাও বলবো জুলাই থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছেন যে পদ্মফুল 2026 এর উপরে ফেলা হবে কি বলবেন দেখুন বার্তাটা শুনতে খুব ভালো লেগেছে পশ্চিম বাংলাদেশে বিজেপি মুক্ত হবে আমরা প্রত্যেকেই চাই শুধু পশ্চিম বাংলা নয় দেশ থেকে বিজেপি মুক্ত হোক আর বাংলা থেকেও তিনমুল মুক্ত হোক এবার প্রশ্ন হচ্ছে সত্যিকারের অর্থে কি অভিষেক বাবুরা অর্থাৎ তৃণমূল কংগ্রেস বিজেপিকে কি হারাতে চাইছে যদি বিজেপি মুক্ত করতে চাই সর্বপ্রথম কাজ হবে শুভেন্দু অধিকারীদের মতো যারা রাত দিন মুসলমানদেরকে রোহিঙ্গা বলে দেখে দেওয়ার চেষ্টা করছে ভারতীয় মুসলিম বাঙালি মুসলিমদেরকে ওপরে অত্যাচার নেবি আসছে घुसপেডিয়া বলছে দেশদ্রোহী বলে ডেকে দেওয়ার চেষ্টা করছে মাদ্রাসা মসজিদগুলোকে ক্রমাগত ক্রমাগত আক্রমণ করছে নাশকতা ভাবে তাদের বিরুদ্ধে ফায়ার করে এদেরকে জেলের মধ্যে রাখুক নেতাগুলোকে ধরে জেলের মধ্যে রাখলি তো এমনি পদ্য ফুটা বন্ধ হয়ে যাবে গল্প শোনাচ্ছে আমাদেরকে 2021 এ গল্প শুনিয়েছিল তিন থেকে সাতাত্তরটা এমএলএ বানিয়ে দিয়েছে এই তৃণমূলই তাদের দায়িত্ব নিয়ে সহযোগিতা করে বকলমে দু চোদ্দ থেকে দু উনিশের সংখ্যা অনেক বেড়িয়ে গেল বেড়ে গেল আর গল্প আমাদের শোনাচ্ছে কে বিজেপিকে রুখবে তৃণমূলকে দিয়ে বিজেপিকে রোখা যাবে না এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আর বিজেপির ভয় দেখিয়ে রাজনৈতিক ফায়দা পশ্চিমবাংলায় সব থেকে বেশি যেটা নিচ্ছে তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস সুতরাং অভিষেক বাবুর ওই বক্তব্যটা ওই স্টেজ শোই হয়েছে ওই স্টেজেই ভালো লাগবে

আমাদের কর্মকাণ্ড আমাদের বিভিন্ন স্তরের নেতৃত্বদের দলের কর্মীদের কাজ দেখে অন্যান্য এলাকার মানুষজন দেখবেন আমাদের কাছে এগিয়ে আসছে ঠিক একইভাবে আরো আরো অন্যান্য যে ফ্রন্ট গুলো আছে ব্যাপকভাবে তারা কাজ করছে এটা থেকে অনেক মানুষ এগিয়ে আসছে বিকাশ ভবনে তারা যাচ্ছিল কেন তাদের ডিমান্ড গুলো কি কি যে অলচিকি লিপি সাঁওতালি ভাষায় পৃথক শিক্ষা বোর্ড দিতে হবে দ্বিতীয় কি যে আনএডেড শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এডেট করতে হবে ডিমান্ড কি যে শিক্ষা ব্যবস্থার অচল হয়ে যাচ্ছে শিক্ষক নিয়োগ না হওয়ার ফলে সচল করতে হবে শিক্ষাকে প্রাইভেট প্রাইভেট যেভাবে করার চেষ্টা করছে সেটা করা যাবে না পাবলিক যেটা সেটা পাবলিক মুড়ি রাখতে পারতে সর্বজনীন করতে হবে এক কথা আর যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বিশেষ করে কলেজগুলো যেভাবে দুর্নীতির আখড়া হয়ে যাচ্ছে সমাজ বিরোধীরা ইউনিয়ন রুমগুলো যদি এখনো কোর্ট অর্ডারে ইউনিয়ন বন্ধ আছে আছে কিন্তু এই যে শিক্ষার পরিবেশ ফিরিয়ে নিয়ে হবে ক্যাম্পাস করতে হবে এক কথায় শিক্ষার দাবি নিয়ে ছাত্ররা বিকাশ ভবনের উদ্দেশ্যে যাচ্ছিল শাসক এতটাই ভয় পেয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের স্টুডেন্ট ফ্রন্ট কে মিছিল শুরুর পূর্বেই তাদেরকে আটকে দিয়েছে তবে এটা চরম গণতন্ত্রের পরিপন্থী এর আমরা দিতকা নিন্দা জানাচ্ছি এই ভাবে ধমকে চমকে স্টুডেন্ট ফ্রন্ট আটকে রাখতে পারবে না তাদের মাদার সংগঠন তথা আইএসএফ করে আটকে রাখতে পারবে না আইএসএফ যে সমাজ ব্যবস্থা পরিবর্তনের স্বপ্ন রাজনীতির ময়দানে এসেছে সেটা কার্যকারী খুব দ্রুতই হবে কারণ আপনারা দেখেছিলেন দু হাজার একুশ নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ব্যাপ্তি যেটা ছিল আজকে দু হাজার পঁচিশে এসে তার ব্যাপক আকার ধারণ করেছে উত্তর থেকে দক্ষিণ পাহাড় থেকে সাগর জঙ্গলমহল থেকে আপনার সাগর পর্যন্ত যেখানেই তাকাবেন আইএসএফ কে আপনারা নজরে দেখতে পাচ্ছেন এটাই শাসকের চক্ষুশল হয়েছে ভাইজান শাসক দলের নেতারা ইতিমধ্যে বলতে শুরু করে দিয়েছে ছাব্বিশে বিরোধী শূন্য হয়ে যাবে কিন্তু সালে আমরা যে এত অশান্তির পরে আপনি জিতেছেন আমি একটা কথা বলি কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার ফ্যাসিস চিন্তা ভাবনা নিয়ে চলছে না আগ্রাসী চিন্তা ভাবনা নিয়ে চলছে সব গিলে নেব গণতন্ত্রের জন্য এটা স্বাস্থ্যকর নয় গণতন্ত্র তখনই সুরক্ষিত থাকবে অপোজিশন যখন স্ট্রং থাকবে বিরোধী যখন শক্তিশালী থাকবে গণতন্ত্র ততটাই সুরক্ষিত থাকবে আর গণতন্ত্র সুরক্ষিত থাকলে ওই কসবা ল কলেজের মেয়েটিকে ধর্ষণ করার সাহস পেত না গণতন্ত্র সুরক্ষিত থাকলে আপনার রেশন কেউ চুরি করতে পারবে না গণতন্ত্র সুরক্ষিত থাকলে স্কুলের টিচার নিয়মিত নিয়োগ হবে গণতন্ত্র সুরক্ষিত থাকলে বছরে বছর এসএসসি হবে দুর্নীতিমুক্ত নিয়োগ হবে গণতন্ত্র সুরক্ষিত থাকলে ট্রান্সপোর্ট ব্যবস্থা উন্নততর হবে গণতন্ত্র সুরক্ষিত থাকলে আপনার আমার মৌলিক অধিকারগুলো সুরক্ষিত থাকবে দুর্ভাগ্য আমাদের গণতন্ত্র কিনা সংকুচিত করার চেষ্টা করছে বিরোধী শূন্য করার জন্য ফলে কখনো ফরেস্ট রাইট অ্যাক্ট কে অ্যামেন্ডমেন্টের নামে আদিবাসীদের জঙ্গলের উপরে অধিকার যেটা আছে কিছুটা খরবহ করার চেষ্টা করছে কখনো ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের নামে ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের যেটা আছে সেটাকে কেড়ে নেওয়ার অপচেষ্টা চালাচ্ছে কখনো ফার্মার্স বিলের নামে আপনার কৃষকদের অধিকার